আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের আজ দ্বিতীয় অধ্যায় তোমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে ব্যাপারগুলো, সেখান থেকে তাহারাত, ওযু, ওযু, ওযুর ফরজ, ওযু নষ্ট হওয়ার কারণ, এই কয়টা বিষয় নিয়ে আলোচনা হবে। খুবই মনোযোগ সহকারে শুনবে এবং পাঠ শেষে, আলোচনা শেষে তোমাদের জন্য কিছু বাড়ির কাজ দেওয়া থাকে, অবশ্যই বাড়ির কাজগুলো সুন্দর করে খাতায় লিখবে, ছবি তুলে অবশ্যই আমার ইনবক্সে পাঠাবে। সর্বপ্রথম তাহারাত। তাহারাত বলতে আমরা পবিত্রতা বুঝি। মহান আল্লাহ তাআলা বলেন, যারা পাক পবিত্র থাকে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তাহুরু শাতরাতুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। ওযু করা, গোসল করা ইত্যাদি পবিত্রতার অন্তর্গত। মূলত পাক পবিত্র থাকাকেই তাহারাত বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি একটু খেয়াল করো, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং তাহারাত কিন্তু এক বিষয় নয়। পবিত্র মুসলিম কোনো মানুষজনের জামা কাপড় ময়লা হতে পারে, এর দ্বারা যদি কোনো তার শরীরে নাপাকি না লেগে থাকে তাহলে তার কাপড় পাক বলে গণ্য হবে। আমি কি ব্যাপারটা বোঝাইতে পারছি? যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার ইনবক্সে জানাবে। ওযু, ওযু বলতে আমরা শরীরের এমন কিছু অঙ্গ প্রত্যঙ্গ, এইগুলোকে ধোয়া এবং মাসে বা মোছাকে বলে থাকি। ওযুর ফরজ মূলত চারটা। ওযুর ফরজ মূলত চারটা। কোরআন মজিদে আল্লাহ তাআলা সালাত আদায়ের পূর্বে ওযুর ব্যবস্থা করেছেন। পাকসাক ও পবিত্র থাকার অনেক নিয়ম আছে, ওযু তার মধ্যে একটি উত্তম নিয়ম। সালাতের আগে অবশ্যই ওযু করতে হবে, আর এই বিধানটা হলো ফরজ। ওযু ছাড়া কোনোভাবেই সালাত আদায় হয় না। শিক্ষার্থী বন্ধুরা, আগেই বলছে ওযুর ফরজ চারটা। সমস্ত মুখমণ্ডল ধোয়া, কুনুই সহ উভয় হাত ধোয়া, চার ভাগের এক ভাগ মাথা মাসেহ করা বা মোছা, গিরাসহ উভয় পা ধোয়া। শিক্ষার্থী বন্ধুরা, যদি একটা জিনিস খেয়াল করো তাহলে দেখবো ওযু করতে গেলে তিনটা জিনিস ধোয়ার ব্যাপারে আসছে আর একটা মাসেহ অর্থাৎ মোছার কথা আসছে। শিক্ষার্থী বন্ধুরা, ওযুর কিছু সুন্নত আছে। নিয়ত করা, বিসমিল্লাহ বলে ওযু আরম্ভ করা, দাঁত মাজা, কবজি পর্যন্ত দুই হাত তিনবার ধোয়া, তিনবার কুলি করা, পানি দিয়ে তিনবার নাক সাফ করা, প্রত্যেক অঙ্গ তিনবার ধোয়া, কান মাসেহ করা, উভয় হাত ধোয়ার সময় ডান হাত ও ডান পা আগে ধোয়া, সম্পূর্ণ মাথা একবার মাসেহ করা, ওযুর কাজগুলো ধারাবাহিকভাবে পরপর করা। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ওযু নষ্ট হওয়ার কারণগুলো খুবই মনোযোগ সহকারে শিখতে হবে এবং তোমাদের বাস্তব জীবনে প্রয়োগের জন্য অবশ্যই এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে, মুখস্থ করতে হবে। নানা কারণে ওযু নষ্ট হয়। যেসব কারণে ওযু নষ্ট হয় তা হলো পেশাব বা পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বের হলে, মুখ ভরে বমি করলে, কোনো কিছু ঠেসে দিয়ে বা শুয়ে ঘুমিয়ে পড়লে, অজ্ঞান হলে, রক্ত বা পুঁজ বের হয়ে শরীর থেকে গড়িয়ে পড়লে, সালাতের মধ্যে উচ্চ স্বরে হেসে ফেললে। ওযু করা যেমন ফরজ, ওযু ছাড়া যেমন সালাত হয় না, সেরকমভাবে ওযু নষ্ট হওয়ার কারণগুলো অবশ্যই আমাদের খুবই মনোযোগ সহকারে খেয়াল রাখতে হবে। পেশাব পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, একটু যদি শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, আমরা যে বায়ু আমাদের পিছন দিয়ে বের হয় এটা একটা কারণ। আমরা যে ছোট স্থান যে এক নম্বর দুই নম্বর বলি, এগুলোর মাধ্যমে ওযু নষ্ট হয়। কোনো জায়গায় আমরা যদি হেলান দিয়ে ঘুমায় পড়ি, অজ্ঞান হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের ওযু থাকে না। অনেকে ওযু নষ্ট হওয়ার আরও অনেক কারণ বলতে পারে, কিন্তু এই যে ওযু নষ্ট হওয়ার কারণগুলো, এই কারণগুলো অবশ্যই তোমাদের মাথায় রাখা লাগবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য বাড়ির যে কাজগুলো থাকবে, আমি যে লেকচারটা দিলাম এই লেকচার থেকেই তোমাদের বাড়ির কাজগুলো থাকবে। ওযুর ফরজ কয়টি ও কি কি, তাহারাত বলতে কি বোঝো, ওযু নষ্ট হওয়ার পাঁচটি কারণ লেখো। শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই বাড়ির কাজগুলো জমা দিবে। আল্লাহ হাফেজ। সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করছি।